ও জেতানি
কাবিলা
অন জানো
কোনো সমস্যা নাই?
যেমনি হুতি রয়েছে না তো ডরা গেছি, লাগে যেন কি মরে গেছেন নি। আপনি মরে গেলে তো সবচেয়ে বড় রিকভারি যে এই চোর এই ঘরে কেমনে মরল। অন জানো আপনি এটা কি হোটেল নেই? খানা দানা খাই সুন্দর মতো আপনি আপনাকে হুতি রয়েছেন।
না kabila ভাই যাবো, কিন্তু ওই যে এখন তো রাত হয়ে গেছে, আজকে রাতটা থাইকে কালকে সকালে যাই ভাই, মানে ফজরের নামাজ পড়ে আমি রওনা দিয়ে দেবো।
এই সিন কি হুতুতি চিন্তা করিয়া লিছেন? হ্যাঁ,
না kabila ভাই,
গেরুয়া বাস চিনেন নি? আপনি কিন্তু আর মেজাজটা খারাপ করিয়েন না। এমন হিডান হিডাইও চেহারা কিন্তু অটো সার্জারি হয়ে যাব কিন্তু আপনার, কেউ চিনত না আপনার পরে। অন্য সময় আছে বাইরে চলে যান, বাকি স্ক্রিপ্ট রাস্তার ল্যাম্পপোস্টের তলে বই লিখিয়েন যান।
কিন্তু kabila ভাই আপনি তো আমার এই রাতটা থেকে যেতে বললেন।
এই সিন আমার লগে আর হয় না, আমি এত বড় বোধাই না, আর নারী ইমোশনাল বানায় লাইবেন, আমি ইমোশনাল হলে আপনার মতো বন্ড রকম থাকি যান।
kabila ভাইয়া মানে আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটছে, আমি না একটা আতঙ্কের মধ্যে আছি, আমার মাথা থেকে কোনোভাবেই সরতেছে না, মানে মাথার মধ্যে খালি ঘুরপাক খেতেছে। মানে এই অবস্থায় আমি যদি চাই আমার যে কোনো একটা অঘটন ঘটে যাবে। মানে ধরেন আমার খালি মনে হইতেছে যে অজ্ঞান পার্টি আমার ধরতেছে, আমাকে অজ্ঞান করে দিচ্ছে, আমার টাকা পয়সা যা আছে সব নিয়ে যেতেছে। মানে আমি যে কোনো সময় মাথা ঘুরে পড়ে যেতে পারি, আমি মারাও যেতে পারি kabila ভাই। মানে জাস্ট আজকে রাতটা থাকি, আমি জাস্ট ফজরের নামাজ পড়ে আপনার ঘুম থেকে ওঠার আগেই আমি চলে যাবো ভাই।
আরে অ্যাক্টিং, এত সুন্দর ডায়লগ আপনি লিখছেন, কিন্তু পার্থক্যটা কি জানেন না? আপনার বদলে যদি কোনো নায়িকা অ্যাক্টিং এ করতে তাহলে খুব ভালো হইতো। ওই সিনেমার মধ্যে চান না গুন্ডারা যে নায়িকারা ধাওয়া করে, নায়িকাকে আতঙ্কের মধ্যে থাকে, আপনি সে অ্যাক্টিংটা করিয়া লিখছেন ভাইয়া, কিন্তু কোনো লাভ হইতো না। আপনার ব্যাগটা গোছান, ব্যাগটা গোছা বাইরে যান। আমরা যতক্ষণ ঘরে থাকবেন ততক্ষণ আমরা আতঙ্কে থাকবো। লাগে যেন আপনি মলম পাটি ওই আমগোর বেগুনের নেশা ধরাই দিই, আপনি আবার সব আগের মতো লই চলে যাবেন। আগের বার যেটা লইতেন হারানো প্যান্ট শার্ট, এবার হেঁটো টানি খুলে লই যাবেন। এই চান্স তবে আপনারা দেওয়ান দিত না। এমন ঘরের ভিতরে ঢুকার সময় যেটা দেখলাম স্প্রে গিয়া, আমি তো হেতে
kabila ভাই এটা বডি স্প্রে।
এটা তো আমি পরে বুঝছি, কিন্তু আপনার ব্যাগে স্প্রে দিত যে কোনো সময় যে কেউ ডরাই যাব। আবার স্প্রে মারে যদি আপনি আবার ভ্যানিশ হয়ে যান হেতে, ভাইয়া টাইম নষ্ট করান যেত না ভাইয়া। সিনেমার ডিউরেশন 3 ঘন্টা, এত টাইম লন যেত না। উঠি যান, উঠি যান ভাইয়া।
ঠিক আছে ভাই, যাইতেছি। মানে তাহলে আমি যাওয়ার প্রস্তুতি নেই আমি, কিন্তু মানে আমি যে আতঙ্কের মধ্যে আছি kabila ভাই, আমি তো আর এভাবে বাড়ি পর্যন্ত যাইতে পারবো না, আর আপনাদের এখানেও যেহেতু থাকা যাইতেছে না, দেখি তাহলে মানে স্টেশনে রাতটা কাটাই দিই।
ইয়া কোনায় পাঞ্জাবি কোনায়? এটা পড়ে গেলাম, পাঞ্জাবি পড়ে গেলাম। হুম হুম একদম ভাইয়া, স্টেশনে যা প্ল্যানিং করেন পরে কারে মারবেন আপনি। যান উঠে যান।
kabila ভাই আমি না হয় একটা ভুল করছি ভাই, বারবার আমাকে এটা মনে করায় দেন না ভাই, আমার খুব লজ্জা লাগে।
ইস, আপনার লজ্জা লাগে কেন? আরে আপনার লজ্জা লাগতেছে এটা শুনে আর নিজের লজ্জা লাগতেছে। আরে ভাইয়া যান যান যান, উঠে যান উঠে যান, ওই যে হাত মুখ দিয়ে উঠে যান, যান উড়েন উড়েন, আর সামনে তো উঠেন আগে আপনি।
জি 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 kabila ভাই, জি উঠতেছি, জি আমি একটু হাত মুখ ধুয়ে করতেছি।
ভাইয়া সময় কিন্তু 5 মিনিট দিলাম, এই 5 মিনিটের মধ্যে হাগা মুতা হাত মুখ বেগুন দুই আপনি ব্যানিশ হয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে?
জি।
কথা মনে থাকবে নি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।